আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমার প্রজেক্টে। তো এইবার আমি এখানে চাষ করব বেগুন। তো কি জাত চাষ করব সে বিষয়ে কথা বলবো। তো আমি প্রথমত চাষ এখানে 3 চাষ দেওয়া হয়েছে। তো আমি এখানে সার প্রয়োগ করব। সার ছিটিয়ে দিয়ে তারপর এখানে বিভিন্ন ধরনের বেগুনের জাত এখানে রোপণ করা হবে। তো আমি কি কি সার এখানে ছিটিয়ে দিচ্ছি সে বিষয়ে আজকে কথা বলবো। এখানে আছে ডিআইপি, ও তার সাথে আছে রাজবিট, মানে এটা নোনা না জানি ধরে সেজন্যই রাজবিট দেওয়া হচ্ছে। তারপর এই আছে এখানে পটাশ, পটাশ দেওয়ার জন্য যে মাটিতে খুবই উপকারিতা হয়। তো আমাদের এখানে আমি এর আগেও এখানে বেগুন চাষ করছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটি ভালো ফলন পেয়েছি। তো এইখানে এবারও আমি বেগুন চাষ করব। তো এখানে আমি পার্পল কিং একটা জাত আছে লাল তীরে, তো এটাই আমি করব। তো তার আগে আমি এখানে শাকের বীজ রোপণ করতেছি, পালং শাক, লাল শাক, এগুলা বীজ এখানে রোপণ করতেছি। তো তার সাথে দেখেন আমি যে কি বেগুনের চারা, আমি 3 লাইন বেগুনের চারা নিয়েছি, বিগ বস, এটা সাদা, এটা খুবই অসাধারণ একটি ফলন দিয়ে থাকে। আর তার সাথে এনেছি আমি পার্পল কিং, এটা হলো লাল তীরের একটা জাত, এটা খুবই অসাধারণ একটি জাত, এটি খুবই ধরে, একদম গাছে ভর্তি থাকে বেগুন। তো এইটা আমি আনছি। তো আমি আনার জন্য গেছিলাম নার্সারিতে। তো দেখেন আমি নার্সারিতে যেয়ে আমি নিজে চারাটা নিজের হাতে সংগ্রহ করে চারাটা নিয়েছি দেখে দেখে, কারণ নার্সারিতে খুব একটা ভালো চারা ছিল না। তো আমি এটা বিগ বস চারাটা আমি নিজের মতো করে দেখে দেখে নিচ্ছি। তো আশা করি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার জন্য বুক ভরা ভালোবাসা রইল এবং কি দোয়া রইল। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও আপনাদের জন্য কৃষিভিত্তিক নিয়ে খুবই সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আশা করি যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন আমি এখান থেকে চারা নিব, খুবই অল্প মানে সমস্যা অল্প। তো ধন্যবাদ সবাই।